সিরাজগঞ্জ অধিনায়ক র‍্যাব-১২ মোহাম্মদ মারুফ হোসেন এর দিক নির্দেশনায় এবং র‍্যাবের গোয়েন্দা শাখার সহযোগিতায় গত ১৬ সেপ্টেম্বর দুপুর ১২.৪৫ ঘটিকায় পৌর এলাকা কাঠেরপুল ব্রিজের থেকে ৭৪৪ বোতল ফেন্সিডিলসহ ৩ জন মাদক কারবারিকে গ্রেফতার করেছে র‍্যাব-১২ ব্যাটালিয়ন সদর কোম্পানির একটি চৌকস আভিযানিক দল। এছাড়াও তাদের সাথে থাকা মাদকদ্রব্য বহন ও ক্রয় বিক্রয়ের কাজে ব্যবহৃত একটি প্রাইভেট কার এবং ৪টি মোবাইল ফোন জব্দ করা হয়। মঙ্গলবার সকালে সহকারী পুলিশ সুপার মোহাম্মদ উসমান গনি স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। গ্রেফতারকৃত আসামিরা হলেন মোহাম্মদ শহীদুল ইসলাম পীরগঞ্জ থানার খটসিঙ্গা গ্রামের মৃত হজরত আলীর ছেলে, মোহাম্মদ শহীদুল ইসলাম হরিপুর থানার মহেন্দ্রগাঁও গ্রামের এস্তাব আলীর ছেলে, উভয় ঠাকুরগাঁও জেলার ও মোহাম্মদ শাহানুর ইসলাম দিনাজপুর জেলার খানসামা থানার ভেরভেরি গ্রামের মোহাম্মদ মোকশেদ আলীর ছেলে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে আসামিরা দীর্ঘদিন যাবৎ লোকচক্ষুর আড়ালে সিরাজগঞ্জ জেলাসহ দেশের বিভিন্ন জেলায় তাদের ব্যবহৃত মোবাইল ফোনে যোগাযোগের মাধ্যমে মাদকদ্রব্য ফেন্সিডিল ক্রয় বিক্রয় করে আসছিল। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে সিরাজগঞ্জ জেলার সদর থানায় ২০১৮ সালের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করা হয়েছে।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।